এই যে জুলাই যোদ্ধা, তার একটি পা পঙ্গু হয়েছে, অনেকের হাত গেছে, অনেকের চক্ষু গেছে, অনেকের শরীর প্যারালাইজড হয়ে গেছে। তাদের প্রতি এই যে বাম যে রাজনৈতিক সংগঠনগুলো আছে, যে এই ধর্মহীন রাজনৈতিক শক্তিগুলো আছে, তাদের প্রতি এই শ্রেণীর নাগরিকদের কোনো মূল্যায়ন নেই। তাদের প্রতি আমাদের মতো নিম্ন শ্রেণীর যে নাগরিকগুলো রয়েছে, তাদের সিস্টেম হচ্ছে গিয়ে তারা কি করবে? তারা বড় বড় রাজনৈতিক দলের জন্য, বড় বড় রাজনৈতিক নেতার জন্য জীবন দেবে, হাত হারাবে, পা হারাবে, চক্ষু হারাবে। আর আমরা নিজেরা আপোষে সবকিছু ভাগাভাগি করে খাবো। এদেরকে দেখাশোনার মতো, এদেরকে মূল্যায়ন করার মতো, এদেরকে একটু সহানুভূতি দেওয়ার মতো সেই সময় সুযোগ আমাদের নেই। কারণ তোমরা নিম্ন শ্রেণীর নাগরিক, তোমরা মানুষ হওয়ার যোগ্যতা রাখো নাকি? তোমাদেরকে আমরা শুধুমাত্র ব্যবহার করবো, ব্যবহার করে টিস্যুর মতো ডাস্টবিনে ফেলে দেবো। আজ কি হতাশাজনক দিন আমাদের সামনে উপস্থাপন হয়েছে দেখুন। যাদের রক্তের বিনিময়ে, ঘামের বিনিময়ে, পরিশ্রমের বিনিময়ে, মেধার বিনিময়ে আমরা এই নতুন বাংলাদেশ পেয়েছি, একটি এমন বাংলাদেশ পেয়েছি যেখানে নির্বিঘ্নে কথা বলা যায়। সেই বাংলাদেশে যাদের কারণে আমরা আজকে এই স্বাধীনতা পেয়েছি, তাদের মূল্যায়ন করা হচ্ছে না। কি আশ্চর্যের বিষয়, কি হতাশাজনক বিষয়। এ হচ্ছে ধর্মহীন রাজনৈতিক দল ও নেতাদের প্রতি আমাদের মূল্যায়ন। আমি আপনি জীবন দিব, কিন্তু আমাকে আপনাকে মূল্যায়ন করা হবে না। আমি আপনি আহত হব, আমার আপনার চিকিৎসা থাকবে না। আমি আপনি নিহত হব, নিহত হওয়ার হয়তো একদিন গিয়ে দেখবে যে একজন লোক মারা গেছে, যাই কবর দিয়ে এরপরে আর কোনো খোঁজখবর নেবে না। বিপরীতে ইসলামী দলগুলোর বৈশিষ্ট্য কি? তারা তাদের কর্মীদেরকে ভোলে না, তারা তাদের সদস্যদেরকে ভোলে না। জেল, জুলুম, অত্যাচারে সর্বক্ষণ যখন যেখানে তাদের কর্মীরা, নেতারা আবদ্ধ হয়, লাঞ্ছিত হয়, সেখানে তারা গিয়ে উপস্থিত হয়। এটাই ইসলামী দলের বৈশিষ্ট্য, এটাই ইসলামী নেতৃত্বের বৈশিষ্ট্য, আর এটাই সৎ লোকের শাসন করার মতো যে যোগ্যতা, সেই যোগ্যতার বৈশিষ্ট্য। পরিশেষে আমরা বলতে চাই, ইসলামী রাজনীতি ব্যতীত আর কেউই শান্তি, শৃঙ্খলা, মানুষের অধিকার ফিরিয়ে দিতে পারবে না। আর কেউ আপনার নিশ্চিত অধিকার আপনাকে আপনার সামনে, আপনার কাছে এনে দিতে পারবে না। এই জন্য আমরা বলি, আল্লাহর আইন ব্যতীত কোনো শাসন ব্যবস্থা, কোনো রাজনৈতিক দল শান্তি এনে দিতে পারবে না, আর সৎ লোকের শাসন ব্যতীত কেউ আপনাকে মূল্যায়ন করতে পারবে না। ফি আমানিল্লাহ।